ফেসবুক প্রোফাইল এবং ফেসবুক পেজের ভিডিও বুস্ট করতে চান, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি জেনুইনভাবে আপনাদের ভিডিও বুস্ট করে দেব। আপনাদের ভিডিওর কোয়ালিটিটা একটু ভালো হতে হবে। আপনি যে ক্যাটাগরির ভিডিও করেন, ভিডিওর কোয়ালিটিটা একটু ভালো হতে হবে, কারণ মানুষ দেখে যেন আপনার ভিডিওটা পছন্দ হয়। কারণ পছন্দ হলে আপনার সেই ভিডিও থেকে ফলোয়ার আসবো, লাইক আসবো, আর ফলোয়ারগুলো কিন্তু জেনুইন ফলোয়ারগুলো আসবো, অ্যাক্টিভ ফলোয়ার আসবো। আমার মতন আপনার মতন যারা ফেসবুক চালায় তারাই আপনাকে ওই ভিডিও দেখে ফলো দিব। আর অনেকে আছে প্রতারণা হন, শিকার হন, এটা হতেই পারেন অনলাইন যুগে। বাট অনেকে আবার বুস্টও করেন, করে দেয়। তারা করে কি ওই থার্ড পার্টি অ্যাপস থেকে বুস্ট করে দেয়, আপনাকে ফলোয়ার দিয়ে দেয়, ঠিক আছে। সেই ফলোয়ার কোনো কাজে লাগে না, কারণ ওরা একটা প্যানেল থেকে আপনাকে ফলোয়ার দিয়ে দেয়। ও ফলোয়ারে আপনার পরবর্তী কোনো ভিডিওতে না আসবে ভিউ, না আসবে লাইক কমেন্ট। আর আমি যেভাবে বুস্ট করে দেবো, আপনার ভিডিওর কোয়ালিটি ভালো হলে অবশ্যই ফলোয়ার আসবো, লাইকও আসবো, আর ফলোয়ারগুলাতে কাজও হবো। হোয়াটসঅ্যাপে কল দিবেন, আমার সাথে কথা বলে আমি প্রসেসিংয়ের কথা বলে দেবো, এটা এটা ব্যাস। এতে যদি আপনারা ইচ্ছুক থাকেন, রাজি থাকেন, তাহলে আমাকে দিয়ে ভিডিও বুস্ট করতে পারেন। আর আশা করি আমি ঠিকঠাকভাবেই আপনাদের ভিডিও বুস্ট করে দেব। আর আমার প্রতি বিশ্বাস রাখতে পারেন, কোনো সমস্যা নাই।